Hello friends, students, আজকের ক্লাস Active passive ভয়েসের সেকেন্ড ক্লাস। আগের ক্লাসে আমি শেষ করেছিলাম সিম্পল প্রেজেন্ট এবং প্রেজেন্ট কন্টিনিউয়াস, এবং প্রত্যেকটি ক্লাস তোমরা ফলো করবে বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য, এগুলো অবশ্যই তোমাদের লাগবে। যত ধরনের আমাদের এখানে কম্পিটিটিভ এক্সাম হচ্ছে সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে বা হবে ভবিষ্যতে, প্রত্যেকটা পরীক্ষার জন্য এগুলো খুব ইম্পর্টেন্ট। এবং তোমরা ক্লাসগুলো কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা কিন্তু অবশ্যই ফলো করবে এবং সেটা বাড়িতে অবশ্যই সেটাকে স্টাডি করবে এবং প্রয়োজনে খাতাপত্র নিয়ে সেটাকে লিখবে এবং যদি কোনো ডাউট থাকে কমেন্ট সেকশানে গিয়ে সেটাকে ডাউটগুলো অবশ্যই লিখবে। এবং তার সঙ্গে সঙ্গে মাথায় রাখবে, যদি তোমাদের পেড ব্যাচে ভর্তি হতে চাও, পেড ব্যাচে ভর্তি হবে। আমাদের অ্যাপে ক্লাস স্টার্ট হয়ে গেছে, ওই অ্যাপে ক্লাস চলছে, যদি ভর্তি হতে ভর্তি হতে পারো। ফিরে আসছি Active and passive ভয়েসের নেক্সট ক্যাটাগরিতে। লাস্ট আমি করেছিলাম সিম্পল প্রেজেন্ট বা প্রেজেন্ট ইনডেফিনিট এবং তার সঙ্গে present continuous. Now I am going to the third category, that is present perfect voice change. Structure. Present perfect সেন্টেন্সের আগে একটু বলে দিই কীরকম ব্যাপারটা হয়। সেন্টেন্সে শুরু থাকে subject plus has or have plus ভার্বের থার্ড ফর্ম প্লাস তার সঙ্গে এই অবজেক্ট প্লাস আদার পার্ট। যেমন he has done the work, I have eaten some apples, এগুলো সবই হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট। এর যখন voice change করবো, Active থেকে প্যাসিভে যাবো, তখন তার স্ট্রাকচারটা কীরকম হবে। সেন্টেন্সের শুরুতেই object plus has or have plus been plus V three plus by plus subject. Object plus has or have plus been plus V three plus by plus subject. এবং আগেও বলেছি, এখনও বলছি, সিনেমা হলে টিকিট কাউন্টারের মতন বা যে কোনো কিছু টিকিট কাউন্টারের মতন ভার্ব সবসময় ফলো করার আগের লোককে। Verb always always follows the thing that precedes it, যেটা তার সামনে রয়েছে। এখানেও কিন্তু হ্যাজ এবং have follow করবে কিন্তু অলওয়েজ অবজেক্টকে। কীরকম হ্যাজ কখন ইউজ হবে? যখন কোনো সিঙ্গুলার থাকবে, সিঙ্গুলার থাকবে যখন অবজেক্ট তখন থাকবে। এবং হ্যাভ কখন বসবে? যখন প্লুরাল থাকবে এবং আই থাকবে এবং ইউ থাকবে, এরকম ক্ষেত্রে কিন্তু have use হবে। খুব ভালো করে কেয়ারফুলি খেয়াল করতে হবে, অবজেক্টকে ফলো করবে হ্যাজ বা হ্যাভ, অবজেক্টটা সামনে চলে আসছে বলে তাকেই ফলো করবে, সেই অনুযায়ী কিন্তু হ্যাজ বা হ্যাভটা কিন্তু ইউজ করা হবে এবং অবশ্যই ভুললে চলবে না। তারপরে বিন এবং the most important is V three or past participle form. যে কোনো ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। যদি থাকে রাইট তাহলে রিটেন, যদি থাকে ইট তাহলে থাকবে ইটেন, এরকম যদি থাকে টেক তাহলে হবে টেকেন, যদি থাকে হিট তাহলে হবে hit, hit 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 same. এরকম কিন্তু প্রত্যেকটা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। এবার আমি চলে যাচ্ছি এর এক্সাম্পলে।
She has read some stories. সে কিছু গল্প পড়েছে। She has read some stories. খেয়াল করতে হবে সেন্টেন্সের subject she, object some stories. So some stories will come in the beginning. Some স্টোরিজটা চলে আসবে সেন্টেন্সের শুরুতে, অবজেক্ট চলে যাবে, জায়গা চেঞ্জ করবে, পরস্পর পরস্পর জায়গা চেঞ্জ করে। বলেছিলাম রাইট থেকে লেফট, লেফট থেকে রাইট, এই যে পেনটা থাকে এরকম এই দিকে ঘুরে যাবে। তাহলে some stories, some stories plural number, একে ফলো করে বসবে হ্যাভ, তারপরে অবশ্যই বিন। রিডের থার্ড ফর্ম রেড, মুখে বলতে হবে রেড, আমি যেভাবে মুখে বলছি রেড, কিন্তু স্পেলিং লেখার সময় সেই R E have been read by her, she থেকে হয়ে যাবে her. Some stories have been read by her. খেয়াল করতে হবে খুব ভালো করে, carefully. Some stories have been read by her. Number two, I have lost, I have lost the key, the door key. আমি দরজার চাবিটা হারিয়ে ফেলেছি। I have lost the door key. সেন্টেন্সের আবারও সাবজেক্ট I এবং the door কিটা সেন্টেন্সটার অবজেক্ট। তাহলে সেক্ষেত্রে কি চলে আসবে সামনে? The door key has been lost by me. একটা তোমরা জিনিস খেয়াল করছো কিনা জানি না, প্রত্যেকটা ক্ষেত্রে একটা জিনিস খেয়াল করো, যা থাকছে এখানে সেটাই কিন্তু এখানে বসছে, যা থাকছে এখানে সেটাই কিন্তু এখানে বসছে। এটা কিন্তু একটা ভাইটাল জিনিস মনে রাখার জন্য এবং একটা খুব ইজি একটা টিপস বলতে পারো, শর্টকাট টিপস মতন। যখনই প্রেজেন্ট পারফেক্ট টেন্স ইউজ করা হবে এবং তার যখন অ্যাক্টিভ থেকে প্যাসিভে করতে বলা হবে বা তার যখন এমসিকিউ ব্যাপারটা থাকবে, খেয়াল করতে হবে ভি থ্রি ফর্মটা যেটা টেন্সের সেন্টেন্সে ছিল সেইটাই হুবহু বসে যাবে এখানেও, কোনো চেঞ্জ হবে না। কারণ আমরা যখন টেন্স করেছিলাম, টেন্সের মধ্যে দেখিয়েছিলাম প্রেজেন্ট পারফেক্টের স্ট্রাকচারটা কী ছিল, একটু চোখের সামনে ছবি মতন ভাবো। Subject plus has or have plus V three plus object plus other part. I have done the work. এই যখন ঘুরে চলে আসবে the work has been done by me, ডানটা কিন্তু ডানই থেকে গেল, ওটা হুবহু বসে যাবে। কোন দুটো ক্ষেত্রে এই জিনিসটা সুবিধাটা পাবে? মাত্র দুটো টেন্সে, সরি তিনটে টেন্সে। একটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট, পাস্ট পারফেক্ট এবং ফিউচার পারফেক্ট। কারণ প্রত্যেকটা ক্ষেত্রেই টেন্সের সেন্টেন্সেই আগে থেকেই ভি থ্রি ছিল, রেডিমেড রাখা ছিল, সেইটাই হুবহু জাস্ট আমরা পুট করে দেবো। এখানে কোনো রকম কোনো চেঞ্জেসের ব্যাপার নেই। ভি থ্রি ফর্মটা জাস্ট চলে আসবে পরের সেন্টেন্সে, কোনো চেঞ্জ হবে না। ভি থ্রি এগেন এখানেও ভি থ্রি, টেন্সেও ভি থ্রি, ভয়েস ইন সেন্টেন্সেও V three. Be careful about this, this is very much easy and shortcut tips.
তাহলে দুটো সেন্টেন্স আমি করলাম, she has read some stories, some stories have been read by her. I have lost the door key, the door key has been lost by me. খেয়াল করো, ডোর কি যেহেতু সিঙ্গুলার হওয়ার জন্য কিন্তু এখানে হ্যাজ বসেছে, হ্যাজ কিন্তু একে ফলো করেছে, সিঙ্গুলার না হ্যাজ, যদি কিন্তু এখানে হ্যাভ ছিল, কারণ তখন হ্যাভ কিন্তু আইকে ফলো করেছিল, এবার কিন্তু হ্যাজ কিন্তু ডোর কিকে ফলো করছে, সিঙ্গুলার থাকার জন্য হ্যাজ ইউজ হয়েছে। তাহলে প্রেজেন্ট পারফেক্টের voice change এখানে করলাম। এরপরে যাচ্ছি প্রেজেন্ট পারফেক্টের মনে প্রশ্ন আসতে পারে, এরপরের টেন্সটা নিশ্চয়ই প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস না। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসটা হচ্ছে একটা কম্বাইন্ড টেন্স, মনে আছে? এই এর যখন টেন্স করিয়েছিলাম, subject plus has or have plus been plus verb plus I N G object plus other part, এরকম কম্বাইন্ড টেন্সের কখনো voice change করা যায় না, Active থেকে প্যাসিভে চেঞ্জ করা যায় না, এর voice change কখনো হয়ও না, এর voice change কখনো তোমাদের দেবেও না, কখনো আসেও না, এটা হয়ও না, এটা অ্যাকচুয়ালি ইম্পসিবল। সো চলে যাচ্ছি আমার নেক্সট ক্যাটাগরি, প্রেজেন্ট টেন্সের ব্যাপারটা কমপ্লিট। এবার চলে যাচ্ছি পাস্ট টেন্স। পাস্ট টেন্সে যেটা প্রথম যেটা ছিল সেটা হচ্ছে সিম্পল পাস্ট বা পাস্ট ইনডিফিনিট। তার যখন আমরা যখন Active থেকে প্যাসিভে যাব তখন তার কি ব্যাপারটা হবে সেটাকে ভালো করে জিনিসটাকে এবারে বোঝো সবাই। যখন আমি যতক্ষণে বোর্ডটাকে আমি ক্লিয়ার করছি তার মধ্যে সবাই ভেবে নাও সিম্পল পাস্টের টেন্সের স্ট্রাকচারটা কি ছিল। আমি একটু মুখে বলতে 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 যাই। এটা হচ্ছে subject plus past form of verb plus object plus other part. I did the work, she ate some apples, the boys won the trophy. এই যে ওন, এট, এই প্রত্যেকটা কিন্তু এগুলো ডিড, এগুলো সবই কিন্তু সিম্পল পাস্ট টেন্সের পাস্ট ফর্ম, একদম ভার্বের পাস্ট ফর্ম, ডুয়ের পাস্ট ফর্ম did, ইটের পাস্ট ফর্ম এট, উইনের পাস্ট ফর্ম ওন, এগুলো এগুলো প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু পাস্ট ফর্মটা ইউজ হচ্ছে। তাহলে এর যখন আমি যখন স্ট্রাকচারে যাব, এবার যাচ্ছি সিম্পল পাস্ট বা একে পাস্ট ইনডেফিনিটও বলতে পারো, যদি মনে হয় যে যার সুবিধা মতন যেরকম নাম দিতে পারো, কোনো ব্যাপার না। ইনডেফিনিটের ভিসি বা voice change, এটা নাম্বার ফোর। স্ট্রাকচার, প্রত্যেকটা ক্ষেত্রে স্ট্রাকচারগুলোকে খুব ভালো করে মাথায় নিয়ে নেবে। এক্সাম্পল ভুলে যাও, ক্ষতি নেই, কোনো ক্ষতি নেই, মানে বিন্দু মাত্র ক্ষতি নেই, কারণ তোমার যদি স্ট্রাকচারটা মাথায় থাকে তাহলে কিন্তু হবে। তোমাকে একটা মানুষ আঁকতে বলা হলো, কোন মানুষ আঁকতে বলা হলো? মানুষ আঁকতে বলা হলো, তা তুমি কোথায় মাথাটা আঁকবে, তারপর চুল মাথায় দেবে, চোখ দুটো বসাবে, কোথায় কান আছে তার সঙ্গে সঙ্গে তার মুখটা, ঠোঁটটা, নাকটা বসাবে, তারপরে গলা টলা তারপরে বডি, বুক টুক, পেট টেট বসাবে। তার মানে কিছু স্ট্রাকচার জানো। তোমাকে বলতে পারেনি যে পাড়ার শ্যামলদাকে আঁকো বা কি দাকে আঁকো বা কি মিনতি মাসিকে আঁকো, বলেনি কিন্তু। তাহলে any type of human being তোমাকে আঁকতে বলেছে, তুমি male or female it doesn't matter. তা তোমাকে আঁকতে বলেছে হিউম্যান বিইং, তোমাকে স্ট্রাকচার জানতে হবে। তোমার কুকুর আঁকতে বললো, পাড়ার কালুকে না ভুলুকে নাকি লালুকে নাকি রমিকে আঁকতে বললো সে বলেনি, কিন্তু কুকুর আঁকতে বলেছে। কুকুরে তুমি আঁকবে যে কুকুর, ঠিক সেরকম আমরা যেমন বডি স্ট্রাকচার যেমন বিভিন্ন অ্যানিম্যালের জানি বা চিনি বা সেগুলোকে আঁকতে পারি প্রয়োজনে, ঠিক সেরকমভাবে প্রত্যেকটা সেন্টেন্সের স্ট্রাকচারটা কিন্তু খুব ভাইটাল জিনিস। ওটাকে মাথায় নাও, শুধু খাতায় নয় বা শুধুমাত্র ইউটিউবে নয় বা কোনো রকমভাবে কোনোভাবে অ্যাপের মাধ্যমে থাকলে হবে না, মাথায় নিতে হবে। যত বেশি মাথায় নিয়ে যাবে পরীক্ষা হলে তখন তোমাদের কিন্তু এটা সুবিধা হবে, কারণ অ্যাপ তোমার সঙ্গে যাবে না এক্সামে, ইউটিউব তোমার সঙ্গে যাবে না এক্সাম হলে, তুমি কোনো ধরনের কোনো মোবাইল বা কোনো কিছু তুমি ক্যারি করতে পারবে না, কোনো ধরনের কোনো ইলেকট্রনিক গ্যাজেট তুমি ক্যারি করতে পারবে না, ফলে তোমার মাথা তোমার সঙ্গে সঙ্গে নিয়ে যাচ্ছে কিন্তু। ফলে মাথায় যদি রাখতে পারো সেটা বড় কথাই কিন্তু। ফলে আমাদের এখানে অ্যাপের মাধ্যমে বা ইউটিউবে যে ক্লাসগুলোই হচ্ছে এটাকে ভালো করে বোঝার চেষ্টা করো, এটাকে মাথায় নাও, প্রয়োজনে সেগুলো নোট করো, বুঝতে পারলে না পারলে ডাউট ক্লিয়ার যদি ব্যাপার থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, আমাদের সঙ্গে কথা বলো, আমরা সেটাকে ডাউট ক্লিয়ার যতদূর সম্ভব হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো রিমুভ করে দেওয়ার। এটাই আমাদের কিন্তু মেইন টার্গেট। চলে যাচ্ছি সিম্পল পাস্ট বা পাস্ট ইনডেফিনিট। এর স্ট্রাকচার, সেন্টেন্সের শুরুতেই object plus was were plus V three plus by plus subject. Object plus was বা were plus V three plus by plus subject. এখানেও কিন্তু এই ওয়াজ বা ওয়্যার কিন্তু ফলো করবে অবজেক্টকে। কখন ওয়াজ থাকবে? যখন সিঙ্গুলার, সিঙ্গুলার থাকলেই ওয়াজ থাকবে। আর যদি ওয়্যার থাকে তখন কখন বসবে ওয়্যারটা? যদি তার সামনে যদি প্লুরাল থাকে বা যদি ইউ থাকে, সেক্ষেত্রেও কিন্তু ওয়্যারই বসবে। এক্সাম্পল দিয়ে বলি, she she took took a an apple, সে একটা অ্যাপেল নিয়েছিল। She took an apple. সেন্টেন্সে আবারও শিটা সাবজেক্ট, সে কাজটা করেছিল, অ্যান্ড অ্যান অ্যাপেল সেন্টেন্সের object, subject S, an apple object O, পরস্পরের জায়গা চেঞ্জ হবে। An apple singular singular noun হওয়ার জন্য ওয়াজ, টুকের থার্ড ফর্ম আসলটা টেক, এখানে পাস্ট ফর্মে আছে টুক, থার্ড ফর্মটা কি taken. An apple was taken by her. Pronoun change চার্টে বলা ছিল, প্রোনাউন চেঞ্জ যেখানে আমরা শিখিয়েছিলাম শি থেকে হার হয়, নিশ্চয়ই আমার ধারণা সবারই সেটা মনে আছে। Number two, I I drew I drew a tree. আমি একটি ছবি, মানে গাছের ছবি এঁকেছিলাম। I drew a tree. সেন্টেন্সে আবারও I subject, আ ট্রিটা সেন্টেন্সটার অবজেক্ট। জায়গা পরস্পরের চেঞ্জ করবে, replace each other, subject and object replace each other, মাথায় রাখতে হবে। পরস্পরের জায়গা পরিবর্তন করে, ডান দিকটা বাঁ দিক, বাঁ দিকটা ডান দিক, left is to right and and right is to left. So a tree will come in the beginning, tree শুরুতে চলে আসবে। ট্রি যেহেতু এটা পাস্ট টেন্সে চলছে এবং সিঙ্গুলার আছে, এ ট্রি ওয়াজ। এবার ড্রিউ এর থার্ড ফর্ম হচ্ছে, আমার ধারণা বহু বহু ছেলে মেয়ে জানা আছে এটা, তা সত্ত্বেও আমি আরেকবার বলে দিচ্ছি, ড্র, ড্রিউ, ড্রন। ড্রয়ের সঙ্গে মানে প্রেজেন্ট ফর্মটার সাথে এন যোগ করলেই সেটা থার্ড ফর্ম হয়ে যায়। A tree was drawn by, আইটা হয়ে যায় me. A tree was drawn by me. দুটো এক্সাম্পল খুব ভালো করে দেখতে হবে, খুব ভালো করে মাথায় নিতে হবে। তাহলে she took an apple, সেন্টেন্সের শিটা সাবজেক্ট, অবজেক্টটা হচ্ছে অ্যান অ্যাপেল। তাহলে an apple was taken by her. Second example আমি লিখেছিলাম I drew a tree, a tree was drawn by me. ঠিক আছে, তো এই গেলাম হচ্ছে আমি সিম্পল পাস্ট। চলে যাচ্ছি নেক্সট ক্যাটাগরিজ, পাস্ট টেন্সের নেক্সট ক্যাটাগরি। আবারও বলছি, কোনো এরকম কোনো ডাউট থাকলে কমেন্ট সেকশানে আমাকে জানাবে, আমি পরবর্তীতে সেটা কিন্তু নেক্সট ক্লাসে সেই কমেন্ট সেকশানের কে আমাকে জানিয়েছে প্রবলেম সেটাকে প্রয়োজনে উল্লেখ করে আমি তার প্রবলেম সলভ করে দেওয়ার দায়িত্ব আমার সম্পূর্ণভাবে। তোমরা ক্লাস করো এবং সেখান থেকে সলভ করে দেওয়ার দায়িত্ব আমার সবসময়। যা কিছু ডাউট থাকবে, doubt must be out. Simple পাস্টের পরে পাস্ট টেন্সের second category, that is past continuous. Past কন্টিনিউয়াসটা সম্বন্ধে একটু বলি, আমি যতক্ষণে বোর্ডটাকে ক্লিয়ার করছি তার মধ্যে। পাস্ট কন্টিনিউয়াসের সেন্টেন্স কিরকম হয়? The girls were dancing on the floor, মেয়েগুলো মানে মেঝের উপরে নাচ করছিল। The boys were the boys were making noise in the classroom, ছেলেগুলি ক্লাসের মধ্যে হইচই করছিল। এগুলো প্রত্যেকটাই পাস্ট টেন্সে কোনো একটা অ্যাক্টিভিটি চলছিল, কন্টিনিউ হচ্ছিল, পাস্ট কন্টিনিউয়াস। পাস্ট টেন্সে any activity in past time, any activity was continuing or going on for some time, এটাই হচ্ছে past continuous. Number five, past continuous. Be very careful. Past continuous, V C structure.
যদি তোমাদের মনে থাকে, আগের দিন করিয়েছিলাম আমার লাস্ট ক্লাসে, এর আগের যে ক্লাসটাতে প্রেজেন্ট কন্টিনিউয়াস, এখানে একটা একটা জিনিস এসেছিল বিইং, এখানেও কিন্তু সেই বিইংটা আসবে। কেন বলেছিলাম আমি আগের ক্লাসে, যেখানে আইএনজি আছে, আইএনজি ফর্মটা going, running, taking, eating, drinking, sleeping বা winning or hitting or laughing, crying, প্রত্যেকটা ক্ষেত্রে যেহেতু আইএনজি আছে বলে তখন তার অ্যাক্টিভ থেকে প্যাসিভে যাব, ওই আইএনজিটার জন্যই, ভার্ব প্লাস আইএনজির জন্যই বিএন বিই আইএনজি এর এখানে কিন্তু আসতেই হবে, আনতেই হবে। বিই আইএনজি ছাড়া অ্যাক্টিভ প্যাস থেকে প্যাসিভে যাওয়ার সময় কোনো কন্টিনিউয়াস টেন্সের চেঞ্জ করা যাবেই না। তাহলে এর স্ট্রাকচার লিখছি, object plus was or were plus being plus V three plus by plus subject. তাহলে অবজেক্ট প্লাস ওয়াজ বা were plus being V three plus by plus subject. আবারও বলছি, এই ওয়াজ বা ওয়্যার কিন্তু ফলো করবে সামনের লোককে। বহুবার একটা গল্পই বলছি, সিনেমার টিকিট কাউন্টারের মতন, আমরা যে কাউন্টারে দাঁড়িয়েছি, সামনের যে আমার সামনে আমরা তাকেই ফলো করে এগোবো। সে এগোবে, আমি এগোবো, সে এগোবে, আমি এগোবো। সবার লাস্টে যে সবার একদম আমার সামনে যে লাস্ট ছিল সে চলে গেল, আমি টিকিটটা কিনলাম, এবার কি ঢুকে পড়লাম সিনেমা হলে। আমি পেছনের লোককে দেখতেও আসবো না, পেছনে কুড়ি জন আছে, পঞ্চাশ জন আছে, নেই, কেউ চলে গেল, কেউ দাঁড়িয়ে আছে, কেউ কারোর সাথে ঠাট্টালি করছে, দেখতেও যাবো না। সামনের লোকগুলো ঠিক করে আছে কিনা, যাচ্ছে কিনা, সেটা কি আমার আসল কিন্তু কনসার্ন। সুতরাং ভার্ব কিন্তু সবসময় ফলো করে সামনের লোককে, সেটা ঠিক মতন আছে কিনা তার উপরে ডিপেন্ড করেই কিন্তু ওয়াজ বা ওয়্যার বা যা কিছু হ্যাজ বা হ্যাভ কিন্তু ফলোড হয়, সবসময় মাথায় রাখতে হবে। বহু ছেলেমেয়েরা কিন্তু এই ভুলটা করে যে সাবজেক্টের পরে যেটা আছে সেটাকে তখন তারা বসিয়ে দেয়, ভাবে হয়তো ওটা বসিয়ে যাবে না। Verb always follows anything or any person that comes before it, তো তার সামনে আসে তাকেই ফলো করে। এক্সাম্পলে যাচ্ছি। She was selling mangoes. এখন তো আমের সিজন, সে ম্যাঙ্গোজ সেল করছে, অনেক আম ঝুড়ি নিয়ে বসেছে, সেল করছে। এটা পাস্ট কন্টিনিউয়াস। সেন্টেন্সের অবজেক্ট হচ্ছে mangoes, M A N G O E S, mangoes. Were, কেন ওয়্যার হলো? প্লুরাল নাম্বার ফলো করবে। এখানে যদি ওয়াজ ছিল কিন্তু হবে না, কারণ এখন এখানে শি ছিল বলে ওয়াজ হয়েছিল, এখন এখানে ম্যাঙ্গোজ, জায়গা চেঞ্জ করেছে পরস্পর। Mangoes were being Sell, আসল ওয়ার্ডটা সেল, ভার্বটা থার্ড ফর্ম কি? আমার ধারণা বহু স্টুডেন্টই জানে, তা সত্ত্বেও আমি বলছি সোল্ড। অনেকটা টেলের মতন, টেল থেকে যেমন told, tell told told, sell থেকেও sold sold. Were being sold by, she থেকে হয়ে যাবে her. She was selling mangoes, mangoes were being sold by her. আরেকটা example, they were they were clearing the the garbage heap. পাড়ায় জায়গাতে ময়লা আবর্জনা স্তূপ জমে আছে, পাড়ার সব লোকজন সেখানে ফেলেছে। এবার সেই গার্বেজ হিপটাকে পরিষ্কার করার জন্য পৌরসভা থেকে লোকজন পাঠিয়েছে, বেশ কয়েকজন লোক এসেছে, বড় বড় গাড়ি টাড়ি নিয়ে এসে তারা সব কী করছে, সেই গার্বেজ হিপটা তারা পরিষ্কার করে দিচ্ছে। মানে খুব দুর্গন্ধ হচ্ছে, এরপর বৃষ্টি বৃষ্টি এরপরে আরও ছড়িয়ে যাবে ময়লাগুলো, লোকজন যাওয়া আসা প্রবলেম হবে, গন্ধ হবে, তার সঙ্গে সঙ্গে মশা মাছি আরও ধরনের রোগ ছড়াবে। সেই জন্য they were clearing the garbage heap, চলে আসবে সামনে the garbage heap. The garbage heap was, কেন ওয়াজ হলো, এখানে তো ওয়্যার ছিল, থাক না। গার্বেজ হিপটা এখন এখন গার্বেজ হিপটাই এখন সামনে আছে, সেই জন্য গার্বেজ হিপের জন্য was. The garbage heap was being clear, third form cleared, cleared by them. The garbage heap was being cleared by them. Simple past টেন্সের পরে পাস্ট কন্টিনিউয়াস, পাস্ট টেন্সের আরো একটা পার্ট শেষ হলো, পাস্ট টেন্সের লাস্ট পার্ট এবং আজকেরও লাস্ট পার্ট, এটা হচ্ছে past perfect. Past perfect tense খুব কম ব্যবহৃত হয় আমাদের লাইফে, খুব কম, কিন্তু পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। যে কোনো ধরনের পরীক্ষার জন্য, যে কোনো ধরনের পরবর্তীকালে এএনএম জিএনএম হোক বা তার সঙ্গে সঙ্গে বিভিন্ন চাকরির পরীক্ষা, ক্লার্কশিপ, তার সঙ্গে কলকাতা পুলিশ, কনস্টেবল, সব ধরনের পরীক্ষার জন্য, টেট পরীক্ষার জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট। কারণ পাস্ট পারফেক্টকে অনেকেই খুব কম গুরুত্ব দেয়, যেহেতু খুব কম ইউজ হয় বলে, এবং এরকম করে সেন্টেন্স কিন্তু আসতেই পারে। তাহলে ভালোভাবে জিনিসটা কিন্তু খেয়াল করবে। Number six, past perfect. Past perfect টেন্সের সম্বন্ধে একটু বলে দিই আগে, যে পাস্ট পারফেক্ট সেন্টেন্স যখন ছিল তখন কীভাবে আমরা লিখেছিলাম সেটাকে। I had done the work, She had broken the glass. প্রত্যেক ক্ষেত্রে এখানে হ্যাড থাকে এবং হ্যাডটা কিন্তু অনেক সুবিধা হ্যাজ বা হ্যাভের থেকেও। হ্যাজ বা হ্যাভকে তোমার ভাবতে হচ্ছে কোন ক্ষেত্রে হ্যাজ, কোন ক্ষেত্রে হ্যাভ. হ্যাডের ক্ষেত্রে নো ওয়ারিজ। কেন? একটা ছোটো এক্সাম্পল দিই। একটা বাড়িতে দুটো ছেলে মেয়ে বা দুই ভাই, তার বাবা যখনই কিছু বাড়িতে খাবার নিয়ে আসবে বা কিনবে তখন সে ভাববে আমার দুই ছেলেকে বা দুটো মেয়েকে বা দুই ভাই বোনকে সমানভাবে ভাগ করে দিতে হবে, একটা কেক নিয়ে যাচ্ছে ভাগ করে দিতে হবে, কিন্তু তার চিন্তা থাকবে কার ভাগে কোনটা পড়বে, আবার দুজনের মধ্যে কোনো এই এই নিয়ে কোনো সমস্যা করবে না তো। কিন্তু ধরা যাক তার দুই ছেলের মধ্যে একটাই ছেলে বা একটাই মেয়ে আছে, সে সবটাই কেক নিয়ে এসে বলবে নে তুই খা। তার মানে কি একজনের ক্ষেত্রে সমস্যা কম, আর যখনই দুজন সমস্যাটা বাড়ে, দুজন তিনজন হলে আরও সমস্যা বাড়ে, চারজন হলে আরও সমস্যা। যত বেশি হেড তত বেশি হেডেক, যত বেশি মাথা তত বেশি মাথা ব্যথা, মাথাও কম মাথা ব্যথাও কম, ঠিক আছে তো? তা এখানে সেই ব্যাপারটা কম, কারণ এখানে একটাই মাত্র রয়েছে হ্যাড। আগে যেমন হ্যাজ বা হ্যাভ ছিল, প্রেজেন্ট ভাবতে হচ্ছিল হ্যাজ না হ্যাভ, ঝামেলাই নেই, একটাই মাত্র ব্যাপার, ওইটাই বসবে। তাহলে পাস্ট পারফেক্ট টেন্সের ভিসি স্ট্রাকচারে যাচ্ছি আমি। অবজেক্ট প্লাস হ্যাড, সব ক্ষেত্রেই had, plus been plus V three plus by plus subject. তাহলে object plus had plus been plus V three plus by plus subject. খুব ভালোভাবে কেয়ারফুলি এটাকে খেয়াল করতে হবে। অবজেক্ট, তার সঙ্গে হ্যাড, তার সঙ্গে বিন, তার সঙ্গে V three plus by plus subject. Example number one, I had I had written some documents. আমি কিছু ডকুমেন্টস লিখেছি। Some documents, this is object এবং সেটা সামনে চলে আসবে। Some documents had been written, আবারও বলছি সেই পাস্ট পারফেক্ট বা প্রেজেন্ট পারফেক্ট ক্ষেত্রে একই ব্যাপার, সব ক্ষেত্রে ভিথ্রিটা যা থাকবে সেটাই বসে যাবে। রিটেন এখানে ছিল, এখানে written. Some documents had been written by me. আরেকটা example, you had You had you had bought you had bought some biscuits. তুমি কিছু বিস্কিটস কিনেছিলে। You had bought some biscuits. সেন্টেন্সের সাম বিস্কিটস সেন্টেন্সের object. This will come in the beginning, শুরুতেই চলে আসবে। Some biscuits had been bought, bought এখানে আছে, ওটাই এখান থেকে বট চলে আসবে। Just copy and paste, just copy and paste. কম্পিউটারের ভাষাতে control C control V, just copy paste. তাহলে some biscuits had been bought by you, some biscuits had been bought by you, এখানেও বট ছিল, এখানেও। তাহলে আজকে পাস্ট পারফেক্ট পর্যন্ত তোমাদের আজকে ক্লাসটা আজকে শেষ করলাম। এর পরের ক্লাসে আমি আরও এগোবো, এরপরে যাবো আমি ফিউচার টেন্সে। দুটো ইম্পর্টেন্ট টেন্স শেষ করলাম, আগের দিন প্রেজেন্ট টেন্সের কিছুটা করেছিলাম, আজকে অনেকটা শেষ করলাম প্রেজেন্ট টেন্সের, এবং তার সঙ্গে পাস্ট টেন্স আছে শেষ করলাম। এবং পরের দিন আমি ফিউচার টেন্সে যাব, এবং ফিউচার টেন্সের পরে দু দুটো আরও ইম্পর্টেন্ট ক্লাস হবে, সেখানে আরও কিছু দুর্দান্ত দুর্দান্ত কিছু সেন্টেন্সের মাধ্যমে আরও আদার টাইপস অফ কিছু voice change সেন্টেন্স তোমাদের শেখানো হবে, যেগুলোর মাধ্যমে তোমরা কিন্তু বিভিন্ন ধরনের চাকরি পরীক্ষাতে কিন্তু এগুলো চাকরি পরীক্ষাতে এগুলো প্রশ্নগুলো আসে এবং আসছে এবং আসবেই, এবং সেগুলো ক্র্যাক করার জন্য তোমাদের এই ক্লাসটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করতে হবে। কোনোভাবে ক্লাসটাকে শেষ পর্যন্ত টেনে নিয়ে যাবে না, একদম শেষ পর্যন্ত ক্লাসটা ফলো করবে, ড্র্যাগ করে টেনে নিয়ে চলে যাবে না, পুরো ক্লাসটাকে এ টু জেড ফলো করবে প্রথম থেকে শেষ পর্যন্ত, এবং প্রয়োজনে খাতায় নোট করবে, লিখবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, লাইক করে দেবে এবং বন্ধুবান্ধবদের জানাবে, এবং যদি প্রয়োজন হয় পেইড ব্যাচে ভর্তি হবে। অবশ্যই আমরা তোমাদের সঙ্গে থাকবো, এবং তার সঙ্গে সঙ্গে যদি কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে, সলভ করার দায়িত্ব আমার। ঠিক আছে, আজকে তাহলে এই পর্যন্তই থাকলো।